আপনি কি জানেন, ইসলামে বলা হয়েছে মৃত্যুর আগে কিছু মানুষকে সতর্ক করা হয়, কিন্তু যারা সেটা বুঝে ফেলে তাদের বেশিরভাগই আর কাউকে বলতে পারে না। আজ আমি বলবো মৃত্যুর 40 দিন আগে কি ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সব বলেননি, কিন্তু ইশারা দিয়ে গেছেন। কিছু আলামত আছে যেগুলো সবাই দেখতে পায় না। এই সময় মানুষ হঠাৎ বদলে যায়, চেনা মানুষ অচেনা লাগে, আর নিজের ঘর নিজের মনে হয় না। কিছু মানুষ বলে তারা রাতে আজানের শব্দ শোনে, কিন্তু আশেপাশে কোনো মসজিদ নেই। কেউ আয়নার সামনে দাঁড়িয়ে দেখে প্রতিচ্ছবি নেই। কেউ ঘুম থেকে উঠে বলে ঘরের কোণে কেউ দাঁড়িয়েছিল, কিন্তু কাউকে দেখা যায়নি। ডাক্তার বলে ভ্রম, কিন্তু ইসলামে বলে এটা শেষ সময়ের ইঙ্গিত। অনেক ক্ষেত্রে দেখা গেছে এই সময় সিসিটিভি কাজ করে না, ঘড়ি থেমে যায়, ফোনে নিজের নাম ভেসে ওঠে। এগুলো ভূত না, জিন না,
এগুলো হতে পারে মালাকুল মউতের আগমন।
আপনি যদি এই ভিডিও দ্বিতীয়বার দেখেন, হয়তো আপনি কিছু লক্ষণ চিনতে পারবেন, কারণ সতর্কতা সবাই পায় না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।